সকালবেলা ব্রেকফাস্টের জন্য আমাদের baking man Faizan, look at me, কি বানাচ্ছ? What is this?
It's
Chocolate cake?
Yeah, because I'm making it and mixing it.
তুমি পারো কেক বানাতে? Nicely, nicely
Mommy, what's that smell?
Abu, nicely nicely.
Mommy, what's that smell?
আমি ওভেন অন করছি, মেবি গ্যাসের স্মেল আসে, আমি ফ্যান অন করে দিছি। নো প্রবলেম, তুমি এটাকে মিক্স করো properly, okay?
What's that smell from this?
You making cake for everybody, yeah, for breakfast.
Okay.
Coffee and cake. Nicely, nicely. সে কিছুই করে না। Can you keep phone, baby?
I could actually do both.
No, no, not both. Now just you make cake and after that you use phone, okay? Look at me. আমি কাকে দিছি কেক বানাইতে, আল্লাহ। ওকে, মাম্মি করি দাও, গিভ মি। তো ফাইজানের কেক মিক্স করা শেষ, এখন এটা একটা আমরা ট্রেতে ঢেলে ওভেনে দিয়ে দিব। Okay okay, mommy help you, give me.
It's the negative effected.
You hold, you hold spoon, okay? You hold, don't shake, baby.
I'm putting it.
Don't shake, yeah. It's too heavy. That's why mommy help you, okay? Just need a little time. Then I put a oven for thirty minutes.
Okay. But it could overcooked.
No, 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 not overcooked. Cake ওভেনের ভিতরে হচ্ছে। তো ফাইজানের কেক বানানো শেষ, আমি এখন এটাকে ওভেন থেকে বের করে নিলাম। প্রচণ্ড গরম, But ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, সবাই এখন বাইরে চলে যাবে কাজে, তো তার জন্য আমি খুব তাড়াহুড়ো করে গরম কেকের মধ্যে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি।
Faizan, how is your cake?
এটাকে কেটে নেওয়ারও সময় পাইনি যে ডাবল পার্ট করে তারপরে দিব, যেহেতু তারা টেন মিনিটসের মধ্যে বের হয়ে যাবে। আর এখানে একটা চকলেট ফ্রস্টিং কিনে এনেছিলাম ওয়ালমার্ট থেকে, ওটাই একটা নাইফের সাহায্যে আমি লাগিয়ে নিচ্ছি। তো আমার কাছে বেকিংয়ের কোনো কিছুই নেই, যার কারণে আমি জাস্ট প্লেটের উপরে নিয়ে একটা নাইফ দিয়ে এটাকে একটু স্প্রেড করে সব দিকে লাগিয়ে নিচ্ছি কফির সাথে খাওয়ার জন্য সকালবেলা। তো মোটামুটি হয়ে গেছে, এখন আমি এটাকে পিস পিস করে সবাইকে দিয়ে দিব।
আর ফাইজানও অনেকক্ষণ থেকে ওয়েট করতেছে, সে ঘুম থেকে উঠছে সকাল আটটায়, এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। তো সে কেক খাওয়ার জন্য খুব লাফালাফি করতেছে। তাকে এক স্লাইস দিয়ে দিয়েছি, এখনও ভেতর থেকে ধোয়া উঠছে। আর এটা ফাইজানের ড্যাডকে দিয়ে দিলাম। তো এখনও কতটা গরম যে দেখে বোঝা যাচ্ছে যে এখনও ধোয়া বের হচ্ছে। যাই হোক, কিছু করার নেই, তারা চলে যাবে, তাই খুব তাড়াহুড়ো করে দিয়ে দিলাম। তো আমি একটু টেস্ট করেছিলাম, অনেক মজা হয়েছে কেকটা।